আজকেও চলে এলাম সম্পূর্ণ বাঙালি নিরামিষ একটা রান্নার রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ডুমুরের তরকারি। ডুমুরটাকে অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো আজকে আমি ডুমুরের তরকারি যেভাবে রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ রান্না এটা। ডুমুরটাকে আমি দেখো আধখানা করে কেটে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা যখন বীজটা নরম হয়ে গেছে তখন একটা চামচের নিচের দিকটা দিয়ে আমি এটাকে কুড়ে বার করে নিয়েছি। তোমাদের যাদের যেভাবে সুবিধা হয় সেইভাবেই কিন্তু এটাকে কেটে নিতে পারো ডুমুরটাকে, না হলে বীজটা মুখে ফললে বাজে লাগে। তো আমি এখানে ডুমুরটাকে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। সামান্য একটু জল, নুন আর হলুদের সাহায্যে আমি এটাকে কয়েকটা হুইসেল দিয়ে নরম করে নেব। ডুমুরটাকে প্রেশার কুকারে দিলে কিন্তু অনেক বেশি মোলায়েম হয়ে যায় ডুমুরটা, সেটা সিদ্ধ করে নিলে ভালো লাগে খেতে। আর এমনি যদি আমরা কড়াইতে দিয়ে সিদ্ধ করি সেরকম মোলায়েম ভাবটা আসে না। তোমাদের যার যেরকম পছন্দ সেরকমভাবে সিদ্ধ করে নিতে পারো। ডুমুরটা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। একটা বাটিতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আছে, ঝাল যে যেরকম খাবে সেই পরিমাপে দিয়ে নেবে। আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এটাকে আমি একটু জলের সাহায্যে গুলে কিছুক্ষণ সময় রেখে দেবো। যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানো আমি রান্না করবার সময় সবসময় মশলাটাকে একটু জলে ভিজিয়ে রাখি, তাতে একটা বাটা মশলার টেক্সচার আসে। যদিও এটা ঘরে তৈরি গুঁড়োই আছে, তবু এটাকে ভিজিয়ে রাখলে কিন্তু বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। সব সময় তো বেটে ওঠা সম্ভব নয়, সেই জন্য আমাদের গুঁড়োও রাখতে হয়। তো কড়াইতে আমি Sorser tel দিয়ে নিলাম, কারণ সম্পূর্ণ বাঙালি রান্না আর আমি এটা সর্ষের তেলে করতেই পছন্দ করি। ফোড়ন হিসাবে দিয়ে দেবো জিরে, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এটা আমরা ফোড়ন হিসেবে ব্যবহার করব। দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেবো আমি। তার আগে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, বেটেও নিতে পারো তোমরা, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকেল কুচি। নারকেলটা কিন্তু দিতেই হবে। এই নারকেল কুচিটা দিয়ে কখনো ডুমুর রান্না করে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। যদি কেউ না কখনো না খেয়ে থাকো ডুমুর এইভাবে অবশ্যই খাবে। ডুমুর কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, আর এটা প্রায় বলতে গেলে ব্রাত্য জিনিস হয়ে পড়েছে, কিন্তু এগুলো যখন বাজারে কিনতে পাওয়া যায় তখন অবশ্যই কিন্তু তোমরা খাবে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সমস্ত ফোড়নের সঙ্গে আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব।
ছোট্ট একটা রিকোয়েস্ট করব তোমাদের কাছে, যারা জানো না তাদেরকে বলছি, ভিডিওটা টেনে টেনে দেখবে না। ভিডিও টেনে দেখলে ভিডিওর ইমপ্রেশনটা খারাপ হয়ে যায়। এবার আলুটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেবো সিদ্ধ করে রাখা ডুমুরটা। ডুমুরটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও আমাদের ভেজে নিতে হবে, কারণ ডুমুরের যে একটা কাঁচা গন্ধ থাকে, নাহলে সেটা যাবে না। চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে নিতে হবে, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটন আর বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। খুব ভালো করে আমি কয়েক মিনিট ধরে এই ডুমুরটাকে কিন্তু ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবে এর থেকে একটা জল বেরোবে, ডুমুরের নিজস্ব একটা জল সেটা বেরোবে। যদিও আমি ছেঁকে নিয়েছি সিদ্ধ করে, তবুও দেখবে কড়াইতে দেওয়ার পর কিন্তু সবজি থেকে একটা জল বের হয়। খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে এবার কিন্তু খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবে তত ভালো স্বাদ আসবে। আর নারকেলের পরিমাণটা তোমরা যে যার নিজেদের প্রয়োজন মতন দিয়ে নিতে পারো। সামান্য একটু মশলার বাটিটা ধুয়ে জল যোগ করে দেবো আমি। সামান্য জল, দেখো খুব বেশি দেবো না, কারণ এটা তো তরকারি হবে, সেই জন্য মাখা মাখা হবে তরকারিটা। অল্প একটু জল দিলাম। জলটা দেওয়ার ফলে কি হবে, মশলাগুলো ভালো করে ডুমুর আর আলুর মধ্যে ঢুকে যাবে। আর আলুটাও কিন্তু আমাদের সিদ্ধ করা নেই, আলুটাও সিদ্ধ করে নিতে হবে, সেই জন্য একটু জলের প্রয়োজন আছে। দিয়ে দেবো স্বাদ মতন নুন আর একটুখানি মিষ্টি, যে মানে চিনি দিয়ে দেবো। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনি দিতে হয়, তাহলে কিন্তু টেস্টের একটা ব্যালেন্স আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। এটা ভাতের সঙ্গে যেমন ভালো হয় খেতে, ভালো লাগে খেতে, সরি, সেরকম কিন্তু রুটির সঙ্গেও ভালো লাগে। তোমরা চাইলে ভাত বা রুটি যে কোনো একটা সাহায্যেই খেতে পারো। কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখো 10 মিনিট বাদে ফিরে আসলাম। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা জল বেরিয়েছে এটার থেকে ঢাকা দেওয়ার ফলে। ডুমুরটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, তখনও সিদ্ধ ছিল, এখন আরও বেশি মোলায়েম হয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম যাতে একবারে দুটোই সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে কষিয়ে নেবার পর দেখো ডুমুরের তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার নামাবার আগে নিরামিষ রান্নায় যেটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে ঘি। এটা ঘরের তৈরি ঘি আছে, আমি সামান্য একটু ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটা অবশ্যই দেবে নিরামিষ রান্নায়, খেতে খুবই ভালো লাগে। যারা কখনও দেওনি তারা অবশ্যই একবার দেবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।